বিশ্বব্যাপী যখন অর্থনীতির মূল চালিকা শক্তি হয়ে উঠেছে ডিজিটাল প্ল্যাটফর্ম, তখন এ একবিংশ শতাব্দীর বড় দ্বন্দ্ব দাঁড়িয়ে গেছে। কোন দেশ কতটা কর বসাবে এই ডিজিটাল জায়ান্টদের ওপর, আর কতটাই বা চাপ আসবে আমেরিকার কাছ থেকে। আর ঠিক এখানেই দাঁড়িয়ে ভারত এবং আমেরিকার মধ্যে শুরু হয়েছে এক নতুন কূটনৈতিক ও অর্থনৈতিক সংঘর্ষ, যার কেন্দ্রবিন্দু ডিজিটাল ট্যাক্স বনাম ট্যারিফ যুদ্ধ। ভারত 2016 সালে ইকুইলাইজেশন লেভি চালু করেছিল, যা পরবর্তীতে গুগল ট্যাক্স নামে পরিচিত হয়। প্রথমে শুধুমাত্র ডিজিটাল বিজ্ঞাপনের উপার্জনের ওপর এই ট্যাক্স ছিল। পরে 2020 সালে তা অনলাইন পরিষেবা ও ই-কমার্সের ওপর 2% পর্যন্ত বাড়ানো হয়। এই ট্যাক্সগুলি মূলত লক্ষ্য করছিল এমন বিদেশি প্রযুক্তি প্রতিষ্ঠানকে যারা ভারতের বাজারে বিপুল রাজস্ব উপার্জন করছে, কিন্তু ভারতে কোনো স্থায়ী শাখা না থাকায় কোনো কর দিচ্ছে না। আবার 2025 সালের মার্চ মাসে ভারত সরকার সেই ট্যাক্স তুলে নেয়, যাতে আমেরিকার সঙ্গে সম্পর্ক মসৃণ থাকে এবং রিট্যালিয়েটরি ট্যারিফ থেকে রক্ষা পাওয়া যায়। এবার শুরু হয় নতুন নাটক। ভারত ট্যাক্স তুলে নেওয়ার পরই অনেকেই ভেবেছিল বিষয়টি শেষ, কিন্তু হঠাৎই উঠে আসে নতুন প্রশ্ন, ভারত কি আবার ডিজিটাল ট্যাক্স ফিরিয়ে আনবে? কারণ আমেরিকা এখনও ডিজিটাল সার্ভিস ট্যাক্সের বিরুদ্ধে ডব্লিউটিওতে চাপ প্রয়োগ করে যাচ্ছে এবং ট্যারিফ যুদ্ধের হুমকি দিয়ে ভারতসহ অন্যান্য দেশকে একতরফা আইন মেনে চলতে বলছে। ভারত সরকারের উচ্চ পর্যায়ের এক সূত্র জানায়, আমরা কখনোই আমেরিকার মত অনুযায়ী ডিজিটাল ট্যাক্স স্থায়ীভাবে বন্ধ করতে প্রতিশ্রুতিবদ্ধ হইনি। আমরা শুধুমাত্র সাময়িক বিরতি নিয়েছিলাম কৌশলগত দিক থেকে। ভারতের দাবি খুবই স্পষ্ট, যদি গুগল, মেটা, অ্যামাজন, মাইক্রোসফটের মতো জায়ান্টরা ভারতে কোটি কোটি টাকা আয় করে, তাহলে তারা এখানকার নীতি অনুযায়ী কর দেবে, এটাই ন্যায্য। এই যুক্তি শুধু রাজনৈতিক নয়, অর্থনৈতিকও বটে। কারণ ভারতের ডিজিটাল বাজার এখন বিশ্বের অন্যতম বৃহত্তম। শুধু বিজ্ঞাপনেই বছরে হাজার হাজার কোটি টাকার ব্যবসা করছে এই বিদেশি কোম্পানিগুলি।
United States Trade Representative digital ট্যাক্সের বিরুদ্ধে আবার সক্রিয় হয়। তাদের মতে এই কর ডিসক্রিমিনেটরি, অর্থাৎ শুধুমাত্র মার্কিন কোম্পানিগুলোকেই তারা টার্গেট করছে। আনরিজনেবল, কারণ এটি ডিজিটাল অর্থনীতির স্বাভাবিক প্রসারে বাধা সৃষ্টি করছে। তারা আবারও হুমকি দেয়, যদি ডিজিটাল কর ফেরত আসে তাহলে ভারতীয় পণ্য যেমন টেক্সটাইল, জুতো, স্টিল ও ওষুধের ওপর উচ্চ শুল্ক বসানো হবে। এটাই হচ্ছে বন্ধুরা ট্যারিফ কূটনীতি, যার মাধ্যমে আমেরিকা বিশ্বজুড়ে নিজের আধিপত্যকে বজায় রাখতে চায়। ভারত সরকার এখন দ্বৈত পথে হাঁটছে। একদিকে OECD এর সাথে যুক্ত থেকে একটি আন্তর্জাতিক ডিজিটাল ট্যাক্স কাঠামো তৈরির চেষ্টা করছে, আরেকদিকে নিজস্ব স্বার্থকে বজায় রেখে নিজের ট্যাক্স আইনকে সংরক্ষণ করতে চাইছে। ভারতের অর্থ মন্ত্রণালয়ের এক নথিতে উল্লেখ আছে, "If global consensus is not achieved by the end of 2025, India will resume domestic digital taxation as per its sovereign right." অর্থাৎ 2026 সাল থেকে আবার ডিজিটাল ট্যাক্স ফেরত আসতে পারে, নতুন নামে, নতুন কাঠামোয়। তাহলে এই যুদ্ধের ভবিষ্যৎ কি? বন্ধুরা, এই যুদ্ধে শুধু টাকা নয়, নীতি ও জাতীয় আধিপত্যের প্রশ্নও জড়িয়ে গেছে। ভারত চাইছে নিজের বাজারে নিজস্ব আইন প্রয়োগ করতে, আর আমেরিকা চাইছে তার কোম্পানিগুলোর জন্য বিশ্বজুড়ে করমুক্তির সুবিধাকে বজায় রাখছে। এই যুদ্ধের ফল নির্ধারণ করবে ভবিষ্যতের ডিজিটাল অর্থনীতির রূপরেখা, আন্তর্জাতিক বাণিজ্যে ভারতের ভূমিকা এবং ভারতের সার্বভৌম করনীতির স্বাধীনতাকে। ভারত কি নিজের সিদ্ধান্তে অটল থাকবে, নাকি আমেরিকার ট্যারিফ হুমকির সামনে মাথা নত করবে? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে আগামী অর্থনৈতিক যুদ্ধে, যেখানে ট্যাক্স শুধু কর নয়, এটা এক জাতীয় আত্মমর্যাদার প্রতীক। আপনি কি মনে করেন, ভারতকে কি ডিজিটাল ট্যাক্স ফিরিয়ে আনা উচিত, নাকি আমেরিকার সঙ্গে সমঝোতার পথে হাঁটা উচিত? আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন GeoPolitics Bangla, কারণ ডিজিটাল করযুদ্ধ শুরু হয়েছে মাত্র।